আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো। তো তোমাদের আজকে আমি রসায়নের যে একাদশ অধ্যায়টি রয়েছে খনিজ সম্পদ জীবাশ্ম, এই অধ্যায়টি নিয়ে একটু আলোচনা করব। মানে এই অধ্যায়ের একটা বিশেষ পাঠ নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী, এসএসসি 2026-এ যারা আছো, তাদের যে শর্ট সিলেবাস কেমিস্ট্রি, তার মধ্যে কিন্তু এই খনিজ সম্পদ জীবাশ্ম অর্থাৎ একাদশ অধ্যায় এটা কিন্তু আছে। যদিও এটা কিছু অংশ আছে, আবার কিছু অংশ নেই, একটু আংশিক আছে কিন্তু। এরপরে তোমরা যারা 27 সালে পরীক্ষা দেবা তাদের তো টোটাল সিলেবাস, তোমরা কেমিস্ট্রির সবগুলো অধ্যায় পড়তে হবে যারা এসএসসি 27-এ দেবা। তা আজকের যে ক্লাসটি, এটা কিন্তু দেখো যে উভয়ের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। যে খনিজ সম্পদ জীবাশ্মর ভেতরে তোমাদের একটু নির্দেশনা দেই, তোমরা চলে যাবা। দেখো এখান থেকে পেজ নম্বর, তোমাদের যে রসায়ন বইটা আছে না, এটা নবম দশম শ্রেণীর যে রসায়ন বইটা আছে, এখানে তোমরা 274 পেজ, 2025 সংস্করণ যেটা, এখানে 274 পেজ যেটা আছে, দেখো লেখা আছে ব্রোমিন সংযোজন। এই বিক্রিয়াটা ব্রোমিন সংযোজন, অর্থাৎ আজকে আমি যে পাঠটা দেখাবো সেটা হলো জৈব যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা। তোমাদের যে খনিজ সম্পদ জীবাশ্ম, এখানে কিন্তু টোটাল অধ্যায়টা হলো আসলে কি জৈব রসায়নের অধ্যায়টা। তো এখান থেকে তোমরা দেখবা আজকে যে জৈব যৌগের অসম্পৃক্ততার দুইটা পরীক্ষা আছে। তোমরা ইচ্ছা করলে ব্রোমিন সংযোজন মানে যেটা ব্রোমিন দ্রবণ পরীক্ষা যেটা, এটা দিয়ে তুমি একটা জৈব যৌগ অসম্পৃক্ত কিনা সেটা টেস্ট করতে পারো, অথবা তোমরা বেয়ার exam দ্বারা অর্থাৎ বেয়ার পরীক্ষা দ্বারা করতে পারো। তাহলে জৈব যৌগের, দেখো জৈব যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা, অসম্পৃক্ততার, আচ্ছা জৈব যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা, অর্থাৎ জৈব যৌগ, একটা জৈব যৌগ সেটা কি সম্পৃক্ত জৈব যৌগ নাকি অসম্পৃক্ত জৈব যৌগ, এটা যদি তোমাকে বলে যে একটা বিক্রিয়া সহ দেখাও যে এটা কি সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত, তখন তোমাকে হয় ব্রোমিন দ্রবণ পরীক্ষাতে যেতে হবে অথবা বেয়ার exam এ যেতে হবে বা বেয়ার পরীক্ষাতে যেতে হবে, দেখাইতে হবে। তো জৈব যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা এটা হলো, তাহলে আমরা বলতে পারি একটাকে বলবো আমরা ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা, আর আরেকটাকে বলবো আমরা বেয়ার পরীক্ষা।
বেয়ার পরীক্ষা। এখন আজকের ক্লাসটা আমি শুধু এই যে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, এটার মাধ্যমে দেখায় দেব যে একটা জৈব যৌগ এটা অসম্পৃক্ত ছিল কিনা। এটা আমি বেয়ার মানে ব্রোমিন দ্রবণ পরীক্ষার সাহায্যে আজকে দেখাবো, কারণ দুইটা ক্লাস নিতে গেলে একটু ডিটেলস বোঝাবো, যেহেতু এই দুইটা পরীক্ষা একদিনে দেখলে ক্লাসটা একটু বড় হয়ে যাবে। সো আজকে আমরা এটা দেখি, আর অন্য দিনে আমরা বেয়ার পরীক্ষাটা দেখব। ওকে, এখন তোমাদের অনেকের মাথায় প্রশ্ন আসছে যে স্যার জৈব যৌগের যে অসম্পৃক্ততার পরীক্ষা, তো অসম্পৃক্ত জৈব যৌগ এটা আবার কেমন? যে অসম্পৃক্তটা তাহলে আগে বোঝো, অসম্পৃক্ত কথাটার অর্থ এটা আগে বোঝো, যে যে সকল জৈব যৌগের কার্বন শিকলে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে অথবা ত্রিবন্ধন থাকে, তাহলে সেটা হলো অসম্পৃক্ত জৈব যৌগ। আচ্ছা, তাহলে অসম্পৃক্ত জৈব যৌগ এটা যদি একটু দেখি যে অসম্পৃক্ত জৈব যৌগ মানে কি, কার্বন কার্বন ডাবল বন্ড থাকবে অথবা ট্রিপল বন্ড থাকবে। আচ্ছা দেখো তো, আমি যদি এইভাবে লিখি, এই যে CH2 double bond CH2, এই যৌগটার নাম কি একটু বলো তো? দুইটা কার্বন আছে, ডাবল বন্ড আছে, হাইড্রোজেন কয়টা আছে? চারটা আছে। অর্থাৎ তোমাকে আমি যদি এটাকে এইভাবে লিখে দিই তাহলে সহজ হবে, C2H4। তাহলে বলো তো, এইবার বলো C2H4, C2H4 এই যৌগটার নাম কি? অনেকে হয়তো চিন্তা করছো যে হ্যাঁ পারছো, মানে তোমরা বুঝে ফেলছো এটা কি হবে। C2 দুই কার্বন আছে তাহলে, এবং ডাবল বন্ড এখানে তুমি দেখতেছো। আচ্ছা, C2H4 এটা হলো ইথিন, ইথিন, ঠিক আছে। ইথিনের যে সাধারণ সংকেতটা মনে আছে না, CnH2n। এই দেখো, যদি আমি এন এর মানটা 2 বসিয়ে, এন এর মান 2, তাহলে 2 বসালে কি হবে, C2H, N এর মান 2 হলে 2 দুগুণ 4, H4। এইটার নাম হলো, এটা কি, এটা হলো অ্যালকিনের সংকেত, অ্যালকিনের সাধারণ সংকেত CnH2n। তাহলে অ্যালকিনের এটা দেখো যে C2H4, তাহলে এটা কি হচ্ছে, এটা হলো ইথিন, ইথিন, ঠিক আছে, ওকে। এইবার তার মানে ইথিন এটা হলো একটা অ্যালকিন, তার মানে অ্যালকিন সমূহ যেহেতু এখানে দ্বিবন্ধন আছে, তাহলে আমরা কি বলছি, যে সকল জৈব যৌগ, এটা তো একটা জৈব যৌগ কারণ কার্বন আছে, হাইড্রোজেন আছে, ঠিক আছে, এটা একটা হাইড্রোকার্বন। তাহলে যে সকল জৈব যৌগে দেখবা বা যে সকল হাইড্রোকার্বন কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে সেটা অসম্পৃক্ত জৈব যৌগ। এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, তাহলে ইথিন একটি অসম্পৃক্ত জৈব যৌগ। আচ্ছা, এরকম করে আবার যদি কার্বন কার্বন ত্রিবন্ধন থাকতো, একটু দেখো তো, যেমন ধরো CH triple bond CH, ethyne, carbon carbon triple bond আছে, তাহলে এটা একটা অসম্পৃক্ত জৈব যৌগ, এটাও একটা অসম্পৃক্ত জৈব যৌগ, কারণ দ্বিবন্ধন থাকলেও অসম্পৃক্ত জৈব যৌগ, আবার ট্রিপল বন্ড থাকলে অসম্পৃক্ত জৈব যৌগ। আচ্ছা, আর তাহলে কি অসম্পৃক্ত জৈব যৌগ কি ক্লিয়ার? আর সম্পৃক্ত জৈব যৌগ হলে সিঙ্গেল বন্ড থাকে, একটা মাত্র বন্ধন থাকবে। এটাই দেখো যে একটা একক বন্ধন থাকবে, তাহলে কার্বনের সাথে কার্বনের এই যে একক বন্ধন থাকবে। যখনই দেখবা কার্বন কার্বন একক বন্ধন কোথাও আছে, তাহলে সেটাকে যেমন আমরা বলতে পারি যেমন ইথেন। আচ্ছা যদি ইথেন দিয়ে দেখো যে carbon carbon CH3 bond CH3, তারপর এটা কি C2H6, এটার নাম কি? ইথেন। ইথেনের মধ্যে কার্বন কার্বন কয়টা বন্ড? একক বন্ড, সিঙ্গেল বন্ড। তাহলে এটা কি? এটা একটা সম্পৃক্ত জৈব যৌগ। তাহলে কি সম্পৃক্ত অসম্পৃক্তটা তো ক্লিয়ার হয়ে লাগে। তাহলে আমি যদি এখন বলতাম যে অসম্পৃক্ততার পরীক্ষা, অসম্পৃক্ত জৈব যৌগকে কিভাবে সম্পৃক্ত করা হচ্ছে, তো অসম্পৃক্তই তো বুঝতাম না। তো এবার তো ক্লিয়ার যে অসম্পৃক্ত জৈব যৌগ মানে যে সকল জৈব যৌগের কার্বন কার্বন যে শিকল, এখানে ডাবল বন্ড থাকে অথবা ট্রিপল বন্ড থাকে, তারাই হলো অসম্পৃক্ত জৈব যৌগ। অর্থাৎ সকল অ্যালকিন এবং অ্যালকাইন এরা হলো অসম্পৃক্ত, আর অ্যালকেনটা হলো সম্পৃক্ত। ক্লিয়ার? আচ্ছা এইবার একটা জৈব যৌগ, এটা তো তুমি দেখেছেন যে এটা ডাবল বন্ড, এটা ট্রিপল বন্ড, এটা অসম্পৃক্ত, কিন্তু তোমাকে বিক্রিয়ার মাধ্যমে প্রমাণ করে দিতে যখন বলবে, গ নম্বরে আসবে, প্রয়োগমূলক উচ্চতর দক্ষতামূলকে আসবে যে একটা যৌগ দিয়ে বলবে যে দেখাও, যে বিক্রিয়ার মাধ্যমে দেখাও যে যৌগটি অসম্পৃক্ত। তখন আমরা কিভাবে করব দেখো, এবার আমরা অসম্পৃক্ততার পরীক্ষা একটু দেখি। তাহলে আজকে কিন্তু অসম্পৃক্ততার পরীক্ষার জন্য ব্রোমিন দ্রবণ পরীক্ষা আছে এবং বেয়ার পরীক্ষা আছে। তাই আমি বলছি ক্লাসটা যেহেতু লং হবে, শুধুমাত্র আজকে এই ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা দেখাবো। ওকে, আচ্ছা জৈব যৌগের অসম্পৃক্ততার যে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, তাহলে এটা হলো ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তাহলে কি কাজ করবা দেখো, ব্রোমিন দ্রবণ পরীক্ষা। ওকে, তো এর জন্য কি কাজ করতে হবে, যে একটা অসম্পৃক্ত জৈব যৌগ আগে প্রথমে নিবা। তো অসম্পৃক্ত কারা একটু আগে কিন্তু বোঝায় আসছি, অ্যালকিন, কাইন এরা। তা আমি দেখো সি যে অ্যালকিন অর্থাৎ একটা ইথিনকে নিচ্ছি আমি, দেখো তাহলে CH2, আচ্ছা CH2 double bond CH2, তাহলে এটা কি? এটা হলো একটা অ্যালকিন অর্থাৎ ইথিন। তো ইথিনের সাথে আমি কি কাজ করব, ইথিন তো একটা অসম্পৃক্ত, মানে অসম্পৃক্ততার পরীক্ষা করতেছি, অর্থাৎ একটা অসম্পৃক্ত জৈব যৌগ নেব, নিয়ে তার সাথে ব্রোমিন যোগ দেব, আর উৎপাদ হিসেবে হয়ে যাবে, যখন উৎপাদটা তৈরি হবে তখনই দেখব যে এই যে অসম্পৃক্ত জৈব যৌগ এটা সম্পৃক্ত হয়ে গেছে। এইবার এই বিষয়টা একটু দেখি, দেখো তাহলে এর সাথে যদি আমরা ব্রোমিনকে যোগ দেই, ব্রোমিন Br2, ব্রোমিনের একটা অণু যোগ দিলাম। আচ্ছা, যোগ দিলে তোমাদের বইতে কিন্তু দেখবা এটা কি লেখা আছে, একটু দেখো, তাকাও, যে ব্রোমিন সংযোজন, এই ব্রোমিন সংযোজন আর পরের যেটা লেখা আছে দেখবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ, এই কথা লেখা আছে না? তার মানে এই দুটো কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ। ব্রোমিন সংযোজন মানে অসম্পৃক্ততার ব্রোমিন দমন পরীক্ষা, আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ মানে হলো বেয়ার পরীক্ষা। পাশে একটু লিখে রাখতে পারো যে ব্রোমিন সংযোজনের জায়গায় লিখে রাখো যে এটা হলো ব্রোমিন দ্রবণ পরীক্ষা, আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেটা লেখা আছে পরেরটা এটা লিখে রাখো বেয়ার পরীক্ষা। তাহলে অসম্পৃক্ততার জন্য এই দুইটা পরীক্ষা আছে, একটা ব্রোমিন দ্রবণ পরীক্ষা, বেয়ার পরীক্ষা। এই দুইটা তুমি ইচ্ছা করলে পাশে লিখে রাখতে পারো, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে ব্রোমিন যুক্ত করলাম কার সাথে? কার সাথে? ইথিন। এই দেখো ইথিনের সাথে কি যুক্ত করছি? ব্রোমিন। আচ্ছা, যুক্ত করলে এখানে কি উৎপন্ন হয়ে যাবে? যুক্ত করলে এখানে দেখব যে দেখো, এবং সেটা হয় কিভাবে সেটা আগে ক্লিয়ার হয়। আমি এই বিক্রিয়াটাকে আর একটু ভেঙে ভেঙে দেখাই, এই দেখে তোমাদের একটু ভেঙে ভেঙে দেখে আরও বুঝতে পারবা। আচ্ছা, এই যে ইথিন, আমি একটু গাঠনিক সংকেতের মাধ্যমে দেখাই। এই ইথিনটা কি হবে দেখো তো। আচ্ছা, এই ইথিনকে আমি কিভাবে লিখতে পারি দেখো তো, কার্বন কার্বন এই যে দ্বিবন্ধন আছে, ভালো। এখন একটা কার্বন সাথে কয়টা হাইড্রোজেন? দুইটা। তাহলে এই যে এক হাতে একটা হাইড্রোজেন আর এক হাতে আরেকটা হাইড্রোজেন। একটা কার্বনের তো চারটা হাত, যোজনী চার। তাহলে দেখো এই কার্বনের এক হাতে একটা হাইড্রোজেন আর এক হাতে আরেকটা হাইড্রোজেন, আর বাকি দুইটা হাত অপর কার্বনের সাথে যুক্ত, ঠিক আছে। আচ্ছা, এই কার্বনের আবার সাথে দেখো, এই কার্বনের সাথে H2 মানে দুইটা হাইড্রোজেন, অর্থাৎ এই একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন। দেখো তো এটা আণবিক সংকেতকে আমি গাঠনিক সংকেত আকারে লিখছি, একটা কার্বনের সাথে CH2, তার মানে কি H দুইটা আছে, একটা দুইটা, আবার মাঝে ডাবল বন্ড, ডাবল বন্ড, এই কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন, এক হাইড্রোজেন, এক হাইড্রোজেন, দুই হাইড্রোজেন। তাহলে ওকে, এটা বুঝছো। এর সাথে কি যুক্ত করে দিচ্ছ? ব্রোমিন, ব্রোমিনের একটা অণু Br2। আচ্ছা, এইবার দেখো তো কি ঘটনাটা ঘটবে এইখান থেকে, যেটা ঘটবে দেখো, এখানে আর একটা কথা বলি, তোমাদের বইতে তো এখানে প্রভাবকের কথা তোমরা হায়ার লেভেলে গেলে দেখবে এরকম পাবা যে কার্বন টেট্রাক্লোরাইড প্রভাবকের উপস্থিতিতে ইথিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করে ও ইথিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে। আচ্ছা, কার্বন কি? কার্বন টেট্রাক্লোরাইড প্রভাবকের উপস্থিতিতে ইথিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করে 1,2 ডাই ব্রোমো ইথেন উৎপন্ন করবে। তো তোমাদের এখানে সেই প্রভাবটা দেয়া নেই, তোমাদের বইতে যেভাবে আছে আমি সেটা দেখাচ্ছি। দেখো যে ইথিন, তাহলে ইথিন কার সাথে বিক্রিয়া করতেছে? এটা হলো ইথিন, ইথিন মানে এটা একটা অ্যালকিন, ব্রোমিনের সাথে বিক্রিয়া করছে। দেখো ব্রোমিনের সাথে বিক্রিয়া করলে এই ব্রোমিন কি করবে? এখানে ব্রোমিন কয়টা আছে? কয় পরমাণু ব্রোমিন? দুই পরমাণু। এই ব্রোমিন এই ডাবল বন্ডে এসে একটা আঘাত করবে, জোর একটা আঘাত করবে। এখন এই ডাবল বন্ড যেখানে থাকে একটু মনে রাখবা, এই যে এটা তো কার্বন কার্বন সমযোজী বন্ধন, তাহলে এই যে ডাবল বন্ড আছে মানে কি, একটা আছে পাই বন্ধন, একটা আছে সিগমা বন্ধন। মানে এখানে যে ডাবল বন্ড আছে একটাকে বলে পাই বন্ধন, একটাকে বলে সিগমা বন্ধন। এই যে পাই বন্ধন আর সিগমা বন্ধন আছে। তো এখন আমরা জানি সিগমা বন্ধনটা হলো শক্তিশালী বন্ধন আর পাই বন্ধনটা হলো দুর্বল বন্ধন। তো ব্রোমিন এসে এই ডাবল বন্ড এই জায়গায় এসে আঘাত করবে। মানে বিষয়টা আমি আরেকটু উদাহরণ দিয়ে দেখাই। ধরো আমার এই দুইটা হাত, ঠিক আছে, আমার দুইটা হাত, আমার অপর পাশে আর একজন আমার এই দুই হাতের সাথে দুই হাত ধরে রাখছে, এরকম করে দুই হাত, আমার দুই হাতের সাথে ওর, ধর মনে করো আমার এক বন্ধু এরকম করে দুই হাত ধরে আছে, বা তুমি তোমার কথা চিন্তা করো, তোমার দুই হাত এরকম করে আসো, তোমার দুই হাতের সাথে তোমার এক বন্ধু এসে দুই হাত এভাবে ধরছে। এখন অন্য কেউ এসে যদি আমাদের দেখো এক হাতে আঘাত করে, তখন কি আমরা এই হাতটা ছেড়ে দেবো? হয়তো আমরা যে শক্তি নিয়ে ধরে আছি তার চেয়ে জোরে যদি আঘাত করে তাহলে হাতটা ছেড়ে দেবো। তাহলে হাত যদি আমি ছেড়ে দেই তাহলে একটা হাত মুক্ত হয়ে গেল। তাহলে তুমি আর তোমার বন্ধু যখন এভাবে ধরে আসো দুই হাত দিয়ে দুইজনের দুই হাত, এক হাতে যদি আঘাত করা হয় তাহলে তুমি তোমার এক হাত ছেড়ে দিবে, তোমার বন্ধু ওই হাতটা ছেড়ে দিবে। তাহলে দুইজনের দেখো তো দুইটা হাত মুক্ত হয়ে গেল না? যে হাতটা তুমি ছেড়ে দিছো তোমার হাত এখন মুক্ত, ওরও একটা হাত মুক্ত, আর একটা হাত ধরে আসো, ভালো কথা, কিন্তু একটা হাত তো মুক্ত হবে। তাহলে এখানে তো দুইটা হাত দিয়ে কার্বনকে ধরে আসছে, তাহলে এখন কি ঘটনাটা ঘটবে দেখো তো, যে এই যে কার্বন কার্বন আগে দুই হাত দিয়ে ধরেছিল, এখন যখনই ব্রোমিন সেখানে একটা মনে করো লাঠিতে আঘাত করছে, একটা বাড়ি মারছে বা লাথি মারছে, তখন ব্রোমিন এসে মারার সঙ্গে সঙ্গে একটা হাত ছেড়ে দিছে। তাহলে কি হবে, এই কার্বন কার্বন আর ডাবল বন্ড থাকবে না, একটা বন্ধন হয়ে গেল। আচ্ছা, আগে তো এই পাশে হাইড্রোজেন যেমন ছিল সে হাইড্রোজেন তো থাকবেই, এই হাইড্রোজেন এই হাইড্রোজেন থাকবেই। শুধু কি হইলো দেখো, আবার ওই কার্বনের এই পাশে একটা হাইড্রোজেন ছিল, এখানে একটা হাইড্রোজেন ছিল, শুধুমাত্র এই যে দুইটা বন্ডের মধ্যে আমরা তো বলছি যে পাই বন্ধনটা দুর্বল, এটা হলো দুর্বল, আর এটা শক্তিশালী। তাহলে দুর্বল যে বন্ধনটা, তার মানে আমার এরকম যে আঘাত করার সাথে সাথে একটা হাত ছেড়ে দিছে, তাহলে এখানে ছিল কয় হাত? দুই হাত। কিন্তু এখানে যখনই একটা হাত ছেড়ে দিছে, হাত হয়ে গেছে কটা? একটা। আচ্ছা, হাত একটা হয়েছে, এতে অপর দুইজনের কি দুইটা হাত মুক্ত হয় নাই, ফ্রি হয় নাই? আঘাত করলে দুইজনের দুইটা হাত ফ্রি। তাহলে এই যে ওর একটা হাত ফাঁকা হয়েছে, ওর একটা হাত ফাঁকা হয়েছে, মানে দুই কার্বনের দুইটি হাত ফাঁকা হয়েছে। আচ্ছা, এই দুই হাতে কে বসবে? এই যে ব্রোমিন যে আঘাত করলো, ব্রোমিন যে একটা বাড়ি মারছে, এটা ব্রোমিন আঘাত করার সঙ্গে সঙ্গে যখন একটা হাত ছেড়ে দিছে, তাহলে এই যে এখানে দুইটা ব্রোমিন যায় এই দুই জায়গায় বসে পড়বে, এইখানে একটা ব্রোমিন, এইখানে একটা ব্রোমিন। তাহলে ব্রোমিনের লাভ হলো কি, ব্রোমিন আঘাত করলো, পাই বন্ধনটা দুর্বল ভেঙে গেল, বসে পড়বে কি ব্রোমিন নিচে গিয়ে দুই জায়গায় গিয়ে যে একটা বন্ধন ভেঙে যাওয়ার ফলে দুইটা হাত মুক্ত হইল, ওই দুই হাতে গিয়ে ওরা দুইজন বসে পড়ছে। এখন এই জিনিসটাকে তুমি দেখো, আমি তো গাঠনিক সংকেতে দেখাইলাম, এটা আণবিক সংকেতে এইভাবে দেখানো যাচ্ছে যে কি তৈরি হচ্ছে। ইথিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করে, এই দেখো CH কয়টা আছে? দুইটা আছে, CH2Br, এই যে CH2 আর একটা ব্রোমিন আছে। তারপরে আবার কি আছে দেখো তো, এই যে CH2 CH2Br। আচ্ছা, তোমরা এইবার একটু বইটা বের করো তো, দেখো তো এইটা আছে নাকি, এই যে পেজ নম্বর 274, ইথিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করে। আচ্ছা, ব্রোমিন কয়টা ছিল? 1 2, দুইটা যদি ব্রোমিন থাকে তাকে কি বলে? ডাই, ডাই বলে। কেমিস্ট্রিতে 1 হলো মোনো, 2 হলো ডাই, 3 হলো ট্রাই, 4 হয় টেট্রা, 5 হয় পেন্টা, এগুলো তো বোঝো। তাহলে দেখো 1 নম্বর কার্বনের সাথে একটা ব্রোমিন, 2 নম্বর কার্বনের সাথে একটা ব্রোমিন, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? ডাই ব্রোমো, ব্রোমিনের জন্য ব্রোমো, তাহলে ডাই ব্রোমো ইথেন, কারণ বন্ধন এখন একক বন্ধন না, একক বন্ধন হলে সেটাতে অ্যালকেন হয়, তাহলে এটা কি হয়ে গেছে? ইথেন হয়ে গেছে। তাহলে ডাই ব্রোমো ইথেন, অথবা তুমি এটাকে কি বলতে পারো, যেহেতু এক একটা ব্রোমিন, দুই একটা ব্রোমিন, 1 2 ডাই ব্রোমো ইথেন। তাহলে এটাকে আমি কি বলতে পারি ইচ্ছা করলে 1 2 ডাই ব্রোমো ইথেন, অথবা শুধু ডাই ব্রোমো ইথেন বলে দিলাম। এই যে বিক্রিয়াটা, তাহলে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, জৈব যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা, আজকে তোমরা দেখলে হলো ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তো এটা আমার মনে হয় যে ব্রোমিন সংযোজন, যেখানে লেখা ব্রোমিন সংযোজন, আমার মনে হয় এখন তুমি, আচ্ছা এর মধ্যে আরেকটু কথা বলি, যে এটা তো অসম্পৃক্ততার পরীক্ষা হইলো, তাহলে এটা কিভাবে কি অসম্পৃক্ত হলো এটা তো আবার বোঝা লাগবে যে স্যার শুধু কি বিক্রিয়া দেখাইলেন আর এটা অসম্পৃক্ততার কি পরীক্ষা হইলো। এটাই তো লাস্টের এই বিষয়টা তো বোঝার মতো। এই যে ইথিনের সঙ্গে তুমি ব্রোমিন যোগ করছিলা, এই ব্রোমিনটা ছিল লাল বর্ণের ব্রোমিন, এই যে লাল বর্ণের ব্রোমিন, ব্রোমিনের কি লাল বর্ণ ছিল।
আচ্ছা, লাল বর্ণের ব্রোমিন ইথিনের সাথে যোগ করছো, করার পরে এখন যে ডাইব্রোমো ইথেনটা তৈরি হয়েছে, যে ডাইব্রোমো ইথেন তৈরি হয়েছে, এটা তো বাবা বর্ণহীন, এটা কি? এটা বর্ণহীন। এই যে এটা দেখো, লাল বর্ণের ব্রোমিন তুমি ইথেনের সাথে বা অ্যালকিনের সাথে যোগ করলা, যোগ করার পরেই তুমি দেখতেছো এই লাল বর্ণ নাই, মানে বর্ণ দূরীভূত হয়ে গেছে, বর্ণ চলে গেছে, বর্ণহীন হয়ে পড়ছে। এই বর্ণহীনই প্রমাণ করে যে যার সঙ্গে তুমি এই যে ইথিনের সঙ্গে মিশাইছিলা, যে লাল বর্ণর যে ব্রোমিন কার সঙ্গে তুমি যোগ করছিলা? ইথিনের সাথে, কিন্তু হয়ে গেছে কি, উৎপাদটা হয়ে গেছে কি বর্ণহীন। বর্ণহীন হয়ে গেছে মানে তো বিক্রিয়াটা হয়েছে, বিক্রিয়া হচ্ছে, বিক্রিয়া হয়েছে। এটাই প্রমাণ করলো যে তুমি যার সাথে যোগ করছো ব্রোমিনকে, সে আসলে অসম্পৃক্ত ছিল। সে আসলে অসম্পৃক্ত না হলে তো বিক্রিয়া হইতো না, বর্ণহীন হইতো না। বর্ণহীন কালার চলে গেছে, লাল কালার আর নাই, এখন বর্ণহীন, বিক্রিয়া হয়ে তো বর্ণহীন হয়ে গেছে। তো এটাই প্রমাণ যে কেন বর্ণহীন হইল। তার মানে যে আমরা যে যৌগটা নিয়েছিলাম বিক্রিয়কে, সেটা ছিল অসম্পৃক্ত জৈব যৌগ, এই কারণে বর্ণহীন হয়ে পড়লো। ঠিক আছে, এই তো এভাবে তুমি বর্ণনা দিয়ে দেবা, বোঝার জন্য কিন্তু গাঠনিক সংকেত আকারে দিয়ে দিচ্ছি, তুমি যেন ওই বিক্রিয়াটা বুঝতে পারো। তা আমার মনে হয় যে জৈব যৌগের অসম্পৃক্ততার যে ব্রোমিন পানি পরীক্ষা, এটা আর সমস্যার কথা না। তোমরা পড়াশোনা করতে থাকো ঠিকঠাক, পরের যেটা বেয়ার পরীক্ষা ওইটা আমি আবার দেখাচ্ছি। এ পর্যন্ত আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।